দীপ্র, তুমি বড় হয়ে কার মতো হতে চাও?
হুম। আমি কুংফু মাস্টার হব।
কুংফু মাস্টার হবে। কুংফু মাস্টার হলে কি অনেক খাওয়া দাওয়া করতে হয়?
খাওয়া দাওয়াও করতে হয়, আবার অনেক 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 চেষ্টাও করতে হয়, অনেক খাইতেও হয়।
কিন্তু তুমি তো কিছুই খাও না।
বডিও অনেক,
খাই তো।
তাও তো চিকন থাকে। তোমাকে আরো বেশি বডি বানাইতে হবে, বডি।
হুম। সাজিদ, তুমি বড় হয়ে কি হইতে চাও?
বিজ্ঞানী।
দীপ্র, তুমি বিজ্ঞানী হইতে চাও না?
না, হচ্ছে দুষ্টু না, ময়ূখের সাথে আমি থেকে থেকে
আর তুমি সুন্দর।
ময়ূখটা আবার কে? তোমার বন্ধু বুঝি?
ময়ূখ হচ্ছে আমার বন্ধু, খুব দুষ্টু, বড়দের কেউ মারে।
রে, কে যেন এখানে একটা ভূত।
বাচ্চা।
দীপ্র,
মাসুম মামা বাচ্চাদের মতন ছোট হয়ে
হুম,
তুমি যখন নাখালপাড়ায় থাকতে
গেছে।
হ্যাঁ।
ও মা, ও
চাচ্চু, তোমার চাচ্চু
তখন তোমার কোন মামাটাকে সবচেয়ে বেশি ভালো লাগতো?
মাসুম চাচ্চু না, চাচ্চু, ছোট চাচ্চু।
কোন মামা? রাসেল মামা।
তাহলে তুমি আজকে যে বললাম রাসেল মামাকে একটা কল দাও, তুমি কেন কেন না বললে?
আমি পরে দিব।
পরে দিবে? পরে তো ঈদ চলেই গেল আজকে। দীপ্র, বলো তো সূর্য কেন ওঠে?
হ্যাঁ, সূর্য কারণ হচ্ছে রাতের বেলা ঘুমাইতে হয়, না হলে হচ্ছে না ঘুমাইলে তো সকাল যখন হবে তখন হচ্ছে এনার্জি হবে না।
সেটা সেটা তো রাতের বেলা। কথা হচ্ছে যে দিনের দিনের বেলাই তো সূর্য ওঠে, তাই না?
এটা আমি পারবো। সূর্য তো জানো, সূর্য যদি না উঠে
আমি পারবো না।
হুম।
তাহলে এই যে এই সকাল, এই সকাল আর হইতো না, ওরা সব অন্ধকার।
সব অন্ধকার থাকলে কি সমস্যা? আমরা এরকম করে লাইট জ্বালায় থাকতাম।
তখন তো কারেন্টের কারেন্ট থাকতো, কিন্তু বাইরে গেলে অন্ধকার, কিন্তু ঘরে তো আলো, বাইরে গেলে তো অন্ধকার।
তাও ঠিক। তাহলে আমাদের আলো দরকার বলে সূর্য ওঠে, তাই না? আর কিছু দেয় না সূর্য আমাদেরকে?
দেয় তো গাছপালা বড় করে আমাদেরকে, আর কিছু
কি দেয়? আমাদেরকে তাপ দেয় না?
তাপ দে,
তাপ দিয়া কি লাভ, তাপ দিয়া তো
গরমের দিনে একটু কষ্ট লাগে, ঠান্ডার দিনে তো এটা ভাল লাগে, লাগে না? এই দীপ্র, বলো তো ঠান্ডার দিনে কেন আমাদের রোদ ভালো লাগে আর গরমের দিনে কেন আমাদের রোদ ভালো লাগে না?
ভাত খাবা? চলো সাজিদ আসো, ভাত খাইলে।
কারণ হচ্ছে গরমের দিনে
তাহলে তুমি বসো, আম্মু নিয়ে আসি, যাও।
হুম।
এই সূর্যের অনেক তাপ না, তাই জন্য হচ্ছে গরম দিনে।
এ বলা পোকা।
হুম।
উড়ে
হুম। দুজনে।
অনেকগুলো মানুষ ও মানে খাইছি রে খাইছি খাইছি রে খাইছি ওরে বাবা খাইছি রে।
घुमा के यारा घुमा के
मुझको जरा राउंड घुमा के, कोकोनट में लस्सी मिला के।
घुमा के जाए मैं हान ओलाएगा आजार में चैन अलाएगा। Lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance dance lungi dance dance lungi dance dance lungi dance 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 lungi dance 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 lungi dance.
কি?